দেখেন, আমরা আজকে যে ম্যাচটা খেলেছি আমরা সেই ম্যাচ উপরে থাকি। মাননীয় আদালত অথবা যারা মনে করে যে আদালতে গেলে কিছু হবে তারা জেনে নিবে। যেই টিম একটা ভালো খেলা উপহার দিচ্ছে আমরা তাদেরকে আজকে হাইলাইটে রাখতে চাই। বাট আফ্রিকান কন্টিনেন্ট এখনও খালি আছে, ইউরোপিয়ান কন্টিনেন্টে আমাদের আরও চেষ্টা থাকবে আগামীতে খেলার জন্য। আমরা যে ম্যাচটা আপনারা দেখেছেন যে আমরা আজারবাইজানের সাথে আমি মনে করি একটা কম্পিটিটিভ ম্যাচ আমরা খেলেছি। তবে ইম্পর্টেন্ট পার্টটা হলো আমরা প্রতি ম্যাচে চেষ্টা করতেছি অস্ট্রেলিয়ার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। আমাদের সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি অ্যান্ড আমি আশাবাদী আগামী যে 3 মাস আমাদের সামনে সময় আছে আমরা আরও ইম্প্রুভ করতে পারবো। আমাদের ম্যাচ এখনও স্কেজুল কনফার্ম হয় না, বাট ডেফিনেটলি ম্যাচ হবে। বাট ফিফা উইন্ডোর বাইরে হবে ম্যাচগুলো, তো ম্যাচগুলো ডেফিনেটলি আনঅফিসিয়াল হবে, বাট ডেফিনেটলি হোমে হলে আমরা দেখতে পারবো, আর ওয়ে হলে আমরা ক্লোজ খেলতে হবে। না দেখেন, আমরা আগেও বলেছিলাম আমরা প্রতিটা ম্যাচে কিছু এক্সপেরিমেন্ট করি, কিছু প্লেয়ারদেরকে আমরা চান্স দিই, আবার আমাদেরও প্লেয়াররা সবসময় একই ম্যাচে একই টেম্পারমেন্টে আসতে পারে না। আজকে আমরা অফকোর্স ডিফারেন্ট কৌশল ইউজ করেছিলাম, আমরা আয়োজনটা একটু ডিফারেন্ট করেছিলাম, অপোনেন্টও একটু ডিফারেন্ট ছিল। তো আমি বিশ্বাস করি এই প্রত্যেকটা ম্যাচই আমাদেরকে আলটিমেট গোলের দিকে প্রস্তুত করে নেবে। আমরা ভেরি ওপেন, আপনারা জানেন যে আমরা প্রতি মুহূর্তে চেষ্টা করি যে আমাদের রিজনের বাইরে খেলার জন্য, আমাদের চেয়ে বেটার র্যাঙ্ক টিম যারা আছেন তাদের সাথে খেলার জন্য, হাই পারফরমেন্স টিমের সাথে খেলার জন্য। তো এখন ফিফার উইন্ডোর বাইরে কোন টিম খেলতে পারবে এটাও আমাদের দেখতে হবে। বাট আফ্রিকান কন্টিনেন্ট এখনও খালি আছে, ইউরোপিয়ান কন্টিনেন্টে আমাদের আরও চেষ্টা থাকবে আগামীতে খেলার জন্য। সো আমরা হোপফুল কিছু একটা হবে। আগামী কয়দিনের এখন একটা ছুটি পাবে তারা, তারা অনেক দিন ধরে তার পরিবারের সাথে থাকতে পারে না, মেন্টালি একটু আমরা তাদেরকে ডিস্ট্রেসের সময় দিব। এই ছুটির পরে যেই সব মেয়েরা আগামী নারী লিগের ক্লাবে অন্তর্ভুক্ত হবে সেটা সে ক্লাবে জয়েন করবে। যারা যারা ক্লাবে খেলছেন না তারা আমাদের ন্যাশনাল টিমের ক্যাম্পে আবার চিটাগংয়ে জয়েন করবে। দেখেন, আমরা আজকে যে ম্যাচটা খেলেছি আমরা সেই ম্যাচ উপরে থাকি, কারণ যেই টিম একটা ভালো খেলা উপহার দিচ্ছে আমরা তাদেরকে আজকে হাইলাইটে রাখতে চাই। দেখেন, আমি ফুটবলের বাইরে কোনো প্রসঙ্গ কথা নিয়ে আমি জানতে চাই না। আমি মিডিয়া ভাইদেরকে অনুরোধ করতেছি, আপনারাই জানেন যে ফিফার কোর্ট সিস্টেমের ব্যাপারে নিয়মটা কি, আপনারাই জানেন যে আমাদের খেলাধুলার নিয়মটা কি। তা আমি শিওর আপনাদের প্রতিবেদনের মাধ্যমেই আমাদের মাননীয় আদালত অথবা যারা মনে করে যে আদালতে গেলে কিছু হবে তারা জেনে নিবে। Thank you আপনাদেরকে।